কইরে ফকির চুদা, বাইরে আয়, একটু খুলে টুলে মাখাই তোকে।
এই তুমি এইভাবে বলছো কেন গো ওকে?
ওকে বউ কেলো করেছে, এ তো গম্ভীর রাগে আছে বাড়া। নাম তো ফকির, কিন্তু আমি কি ফকির চুদা টাইটেলটা লাগিয়ে কি বড় ভুল করে ফেললাম নাকি?
ওগো তুমি কি করেছো? তোমার বন্ধুটাকে লাগিয়ে দিয়েছো, তারপরে এত সুন্দর হ্যান্ডসাম, সত্যি না আমার খুব ভালো লাগছে।
আরে বোকা চোদা, চুপ কর মাগি। ও মোদির বডিগার্ড ছিল এক সময়, এখন বয়স হয়েছে তাই একটু রিটার্ন নিয়ে নিয়েছি, তাও দেখতে পাচ্ছিস না ওর বডিটার আকার কেমন। আমার তো কথা মাথায় তো বেরোচ্ছে না, কত সাহস করে আসলাম একটু রং টং হোলি খেলবো বলে, বাড়া কপালটাই বাড়া পুড়ে গেল মনে হয়।
এ ফুলকি চুদা, কি একা একা বকবক করছিস?
আরে বন্ধু, আমার বউটা না তোর না খুব ফ্যান।
আরে এবার বলিস কি?
হ্যাঁ রে বোকাচোদা, সত্যি বলছি। ও বাপু, তুমি একটু বলো আমার বন্ধুটাকে তুমি কতটা বড় ফ্যান, যে কারণে তুমি আজকে হোলি খেলতে এসছো তার বাড়িতে। আমি তো আসতেই চাইছিলাম না, কিন্তু তোমার রিকোয়েস্টেই তো আসলাম। একটু তুমি গিয়ে একটু হোলি টুলি খেলো ওর সঙ্গে।
ওরে বাড়া, ওর বউ আমাকে হুলি দিতে এসছে।
হ্যাঁ ও তো সঠিকই বলেছে, আমি তো জোর করলাম, ওই জন্যই তো ও আসলো।
দেখেছিস তো বোকাচোদা, ফালতু ফালতু সন্দেহ করিস আমাকে।
ও মা, তুমি কাছে থেকে কতটা সুইট, কতটা কিউট, আমি সত্যি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার যাও তাহলে, অনেক হয়েছে, আমার অনেক কাজ আছে, তোমাদের মতো ফালতু হোলি খেলার সময় আমার নেই।
মা কি বলো, আমি এত দূর থেকে আসলাম আর তুমি হুলি না দিয়ে চলে যাই, এটা হতে পারে বলো? একটু তো হুলি তোমাকে মাখতেই হবে।
এটা কি হচ্ছিল? অসভ্য মেয়ে একটা, আমায় হোলি দেওয়ার সাহস কি করে হয়? ভালোই ভালোই বলছি, এখনই কেটে পড়ো।
ও গো বউ, চলো চলো আমরা কেটে পড়ি, ওরও ভীষণ রেগে গিয়েছে, এখানে দাঁড়ানো মানে ভীষণ দুষ্কর।
চলো, সকাল সকাল আমাদের হোলি খেলাটাই বাজে গেল, বেকার গেল, এমন লোকের কাছে এসেছে আশা করি, বেকার চুদা লোক একটা। চলো শোনো,
হ্যাঁ হ্যাঁ বাবু, চলো বাবু। এ বোকাচোদার সঙ্গে হুলি খেলাচ্ছে না খেলাই ভালো, ওই এক একা বাথরুমে যাক, এক একাই হুলি খেলুক বাথরুমের মধ্যে।
এই যে বলো না বাবু, ও কি করছে না করছে দেখে লাভ আছে, চলো আমরা একটু হোলি খেলি, চলো চলো।
এ বোকাচোদা, তোর লাইফেও বিয়ে হবে না কোনোদিন। হুলি যে খেলতে জানে না, আর বিয়ে হবে ভাবছিস? কোনোদিন হবে না, সারাদিন বাথরুমেই কাটাতে হবে তোকে। চলো গো বউ, চলো।
হ্যাঁ গো চলো চলো। এই তুমি বেটারা কত মদ খাবি তোরা, আমাকে যাবি না নাকি হোলি টোলি খেলতে?
ওরে ফুটি চোদা, কি বলিস, আমার তো খুশিতে ধরছেই না। বৌদিদের কত জায়গায় যে আমি রং দিব, ওরে বাবারে, ভাবলি আমার শরীরটা না কেঁপে কেঁপে উঠছে রে।
আরে বাড়া তোরা একটু থাম, একটু বেশি খুশি হোস না।
আরে বড়া, ও থামবে কেন? ও তো ঠিকই তো বলেছে। আমাদের এতদিনকার প্ল্যান আজকে সফল হতে চলেছে, তা আমরা সফল করবো না নাকি? আজকে হোলির দিন গায়ে ভর্তি করে সবাই গায়ে গায়ে হোলি দিতে লাগবো ওরা। চল বা, হোলিটা একটু খেলে আসি।
ওরে ফুটেছে দা, কি বলিস? তো ঠিক আছে চল তাহলে আমরা যাই তাহলে।
এ দাঁড়া দাঁড়া, আমার প্ল্যানটা আরেকটু আলাদা আছে।
ফুটো চোদা, তোর আবার কি প্ল্যান আছে আরো আলাদা? মদ টদ তো খেয়ে নিলাম, আর কি খাবো মদ?
আরে বাচ্চাটা ওটা না, 12টা বিয়ার দিয়ে দিলে এবার চল, যতগুলো বৌদিকে রং দেবো না সব বৌদি গায়ে করে একটা করে বিয়ার ঢেলে দেবো। তারা খুশি, আমরাও খুশি। ওরা কি বলিস তোরা?
আরে বাড়া কি বলিস, সেই আইডিয়া বলেছি বাড়া। হ্যাঁ ফুটো চোদা, এত সুন্দর আইডিয়া আসে কোথা থেকে তোর কাছে?
এই ফুটি, তোর কীর্তিকলাপ বন্ধ কর। তোকে একটা পরিষ্কার কথা বলে রাখি শোন, একটু যদি এদিক ওদিক হয় তোর হাতটা ভেঙে টুনটুনি করে দেবো, বলে রাখলাম আমি।
আরে কাকু জি এখানে হঠাৎ?
আমি হঠাৎ আর ফঠাৎ তো দেখে লাভ নেই। ফুটোকে তাড়াতাড়ি চলতে বল আমার সঙ্গে, ফুলি টুলি খেলা অনেক হয়েছে।
আরে কাকু রাগ করছেন কেন? আপনার জন্য তো তিনটে বিয়ার সামনেই রেখে দিয়েছি শুধুমাত্র আপনার জন্য, আর দুটো কান্টি আছে রাত্রে খাবেন আপনি, ওটা আপনার বাড়িতে পাঠিয়ে দেবো।
আরে বাপ বলিস কি?
হ্যাঁ কাকা সত্যি বলছি, এই বিয়ার তিনটে শুধু তোমার জন্য, আরো দুটো আছে কান্টি, ওটা রাত্রে পাঠিয়ে দেবো। শুধুমাত্র ফুটোচুদাকে আমাদের সঙ্গে পাঠিয়ে দাও, একটু সময়ের জন্য একটু হোলি টুলি খেলে আসি, একটু লোককেও দিয়ে আসি।
আচ্ছা বাবা, তুই তো খুব ভালো ছিল রে। আচ্ছা ঠিক আছে, যা বাবা যা, একটু হুলি টুলি তোরাও খেলে আয়। তোদের মতো বয়সে কততে হুলি খেলেছি আমিও, বলে বোঝাতে পারবো না কত মূর্তির না মানে। আচ্ছা ঠিক আছে যা খেলে। কই রে 1200 মাগি, করতে গেলি মরলি নাকি?
এই বাচ্চাটা, তোর এত সাহস হয় কি করে? আমার গাড়ি দিস? তোর ছেলে কোথায় নিচে ভোরবেলা, এটা আমি কি করে খোঁজ রাখবো?
এই ফুটিচুদা, এখানে থেকে কি শুধু শুধু দাঁড়িয়ে থাকবি না বৌদিকে ডাকবি লাগানোর জন্য? হ্যাঁ তাই তো ফুটি, আমাদের তো এখানে আসে অনেকক্ষণ হয়ে গেল, তুই তোমার এখানে দাঁড়িয়ে আছিস একটা গালা চুদার মতো। ডাক ডাক বৌদিকে ডাক, একটু লাগিয়ে নি আমরা।
এই তোদের কি তর্স হয় না নাকি? শুধু লাগানো চিন্তা ভাবনা, একটু দাঁড়া অপেক্ষা কর। কথাই বলে কষ্ট করলে কেষ্ট মেলে, কে যেন বলেছিলেন, জামদুল আলী মনে হয় বলেছিল, যাই হোক বলেছিল কেউ একটা।
এত কথা না বলে তাড়াতাড়ি বৌদিকে একটু ডাক, আমাদের তো তোর তো সইছে না। এত কথা বলিস কিসের জন্য? এত কথা না বলে মদনের বউকে একটু ডাক, আমরা একটু জমজমা ভাবে মজাটা নিই।
হঠাৎ তোদেরকে আমার সাথে নিয়ে এসেছি, তর্স হয় না এদের। দাঁড়া, মদনার বুকে আমি ডাকি। এ মদনা, মদনা একটু বাইরে আয় তো।
কিরে ফুটি, তুই এখানে কি করতে এসেছিস? আর আমি এরপর ডাকছিস কিসের জন্য?
কি তোর রাস্তা এত লেট হলো কেন? বৌদি কি লাগাচ্ছিলি নাকি?
আর লাগানোর কথা বলিস না, তোর বৌদি তো 7 দিন ধরে গায়ে হাত দিতেই দেয় না, লাগাবো কি করে বল?
এই বোকা তোদা, আজকে হোলি, তা হোলির দিনে রংটা একটু খেলেছিস নাকি বৌদির সঙ্গে? ওটাই বলছি। ও মা, তোমরা আমায় কে গো?
ও গাড়ি মেরেছে মারা। মদনা চোদা তো তোমাকে কোনো কিছুই বলেনি আমরা কে। ওই মাতাল চোদা তো আমাদের সঙ্গে মদ খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে কলসিটা ওর। ওর তো এখন পোলটাও খাড়া হইলে মনে হয়, তাই এইসব বিষয়ে কি কিছুই বলেনি তোমায়।
আরে তোমরা কি বলো? কিছুই জানে বুঝি না মাথা মুন্ডু। বৌদি অত কিছু চিন্তা করতে হবে না, আমরা মানে একটু লাগাতে এসেছি। আরে কি বলো, সত্যি লাগাতে এসেছো তোমরা? তারপর তিনজন মিলে একসাথে লাগাবে?
এ ফুটি, এ কি বলে রে, কোন লাগানোর কথা বলছে?
আরে তোরা একটু কম কথা বল, তাহলে শুনতে পাবে তো। আমরা যে রং লাগাবো ও তো অন্য কিছু লাগানোর জন্য রেডি আছে।
আরে পাড়া, কি বলিস? আজকে তো সোনাই সোহাগী।
বাবা চুপ করে থাক, একটু আমার রংটা একটু বৌদির সঙ্গে খেলবো, একটু তল পেটে একটু উপর পেটে একটু রং টং দিয়ে চলে যাবো বাড়া। না মানে বৌদি আমার রং লাগাতে এসেছিলাম, তা কোন জায়গায় রং লাগাবো তাই তো বুঝতে পারছি না, কারণ আমার দুই গালে তো রং তো লাগিয়ে দিয়েছে দাদা আমার মদনা চোদা। আর বলো না, মদনা চোদা দিয়ে কোনো কাজ নেই, রং লাগাতেও পারে না, অন্য কিছু লাগাতেও এক্সপার্ট নেই। তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে তোমরা খুব স্মার্ট। আসো একটু।
হ্যাঁ বৌদি, সত্যি বলছো? আসছি। ওদের তিনজনকে সত্যি একসাথে লাগাতে দিবে? মদনা চোদা যদি তোমায় বাধা দেয় তাহলে?
ওই মদনা চোদা গায়ে এত রস নেই যে আমাদের লাগাতে পারে, তাই ওর রসই শুকিয়ে দিয়েছে। তাহলে তো বৌদি রস বের করতে গেলে তো আমাদের এই রসে হাঁড়িটা লাগাতেই হবে।
হ্যাঁ বৌদি, আমিও চলে এসেছি লাগানোর জন্য। তো তিনজন না চারজনে লাগাবো।
দেখ তো নন্টি ভেন্টি, আর একটা কে আসলো?
আরে কাকু, আপনি এই এখানে লাগাতে এসেছেন?
কেন, আমার কি পোল নেই? না আমার কি পোল মাটির তলায় পুঁতে গিয়েছে যে লাগাতেই পারবো না?
আরে বাবা তুমি এখানে কি করছো এখানে?
কেন বলছো তো আমি কেন আসবো না এখানে? আমি তো রেগে যাচ্ছি, দিন দিন আমাদের সাবস্ক্রাইবটা পাচ্ছি না আমরা এত কষ্ট করে ভিডিও করার পর।
কি বলো বাবা, সাবস্ক্রাইব পাচ্ছে না? এটা খুব চিন্তার বিষয়।
তাই তো ফুটি চোদা, খুব চিন্তার বিষয়। তুই একটা কোনো না কোনো ব্যবস্থা করার জন্য আমাদের সাবস্ক্রাইবটা একদম ঝড়ের গুলি দেবে যেন যায়।
তোমাদের এন্টারটেইনমেন্টের জন্য আমি একটু কষ্ট করি, আর তোমরা একটু টিপটা দিয়ে চ্যানেল একটু সাবস্ক্রাইব করতে পারো না? তোমরা তো বড়ই নিষ্ঠুর গো। ভেবেছিলাম শুধু মেয়েরাই শুধু নিষ্ঠুর, ওরাই একটু সাবস্ক্রাইব করে না, কিন্তু ছেলেরাও তো তার চেয়ে বেশি নিষ্ঠুর। এরা খুব অন্যায়। অন্তত ওকে একটু সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।